আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার ফজিলত, অথবা আমরা বলতে পারি রসুলুল্লাহ আসলামের আনুগত্য করার ফায়দাসমূহ। প্রিয় দিনী ভাই বোনেরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে প্রত্যেক মোমেন মোমেনার উপরে কর্তব্য হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল মোমিন মোমেনার জন্য উত্তম আদর্শ রূপে প্রেরণ করেছেন। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করা বা রসুল ইসলামের অনুকরণ অনুসরণ করা প্রত্যেক মোমিন মোমেনার উপরে অবশ্যই কর্তব্য। তবে আমরা যেহেতু মানুষ, আমরা লাভ ক্ষতির দিকটাও একটু ভাবি সবাই। আমাদের এখন জানা দরকার যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করার দ্বারা আমাদের কী লাভ হবে। আমি আজকে এই ক্লাসের মধ্যে সেই কয়েকটি লাভের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম লাভ হলো যে আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি, এই রসুলের আনুগত্যের দ্বারা আল্লাহর আনুগত্য হবে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল কথা বা কাজ আমাদেরকে করে দেখিয়েছেন বা করতে বলেছেন, সবগুলোই আল্লাহর নির্দেশে করেছেন। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করা, আনুগত্য করা, এটা আল্লাহ তাআলারই আনুগত্য বলে সাব্যস্ত হবে। এর জন্য কোরআনে কারীম আল্লাহ পাক অনেক আয়াতে আল্লাহ পাক বলেছেন। একটি আয়াত আপনাদের যেমন আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইউতি'ইর রাসূলা ফাকাদ আতাআ আল্লাহ, যে রসুলের আনুগত্য করবে সে নিশ্চয়ই আল্লাহরই আনুগত্য করল। তাহলে আমরা যদি রসুলের আনুগত্য করি, এতে আমরা আল্লাহরই আল্লাহরই আনুগত্য করব। রসুলের আনুগত্য দ্বারা আল্লাহ তাআলার আনুগত্যই হবে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য জান্নাতে যাওয়ার একমাত্র পথ। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছেড়ে দেয়া মানে জান্নাতে যাওয়া থেকে অস্বীকার করা।
এর এই মর্মে ইমামে বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলারই আনুগত্য করলো, যে আমার নাফরমানি করলো সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলারই নাফরমানি করলো। অপর এক হাদিসে আছে, মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আনুগত্য করতে অস্বীকার করবে সে যেন জান্নাতে যেতে অস্বীকার করল। তাহলে বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার মাধ্যমে আল্লাহর আনুগত্য করা হবে, রসুলের নাফরমানি করার দ্বারা আল্লাহর নাফরমানি করা হবে। একটা ফায়দা গেল। দ্বিতীয় নম্বর ফায়দা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার দ্বারা বান্দা হেদায়েত প্রাপ্ত হবে। তার মানে হলো এই পৃথিবীতে বহু পথ রয়েছে, কিন্তু আমার আর আপনার মুক্তির পথ কোনটা? আমার আর আপনার মুক্তির পথ হলো সেটা যেটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ আল্লাহর পক্ষ থেকে রসুল, তিনি বান্দার কল্যাণ অকল্যাণের সম্পর্কে সব কিছু আল্লাহর নির্দেশে বান্দাকে জানিয়ে দিয়েছেন। সুতরাং কোনো বান্দা যদি ইহকালে শান্তি পরকালে মুক্তি লাভ করতে চায় তাহলে তার জন্য রসুলের আনুগত্য করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। আল্লাহ পাক কোরআন কারীম বলেছেন, ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহ তাআলা বলেছেন, আর যদি তোমরা তার আনুগত্য করো, অর্থাৎ রসুলের আনুগত্য করো, তো তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আর রসুলের দায়িত্ব হলো শুধু স্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া। রসুলের দায়িত্ব কি? স্পষ্টভাবে তোমাদের কাছে পৌঁছিয়ে দেওয়া, এটা রসুলের দায়িত্ব। তোমরা যদি আনুগত্য করো তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত, সঠিক পথ পেয়ে যাবে। কারণ এই পৃথিবীতে রসুলের বাতানো পথ ছাড়া কোনো পথেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব নয়, কোনো পথেই আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব নয়। আল্লাহর প্রিয় পাত্র হতে হলে, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি লাভ করতে হলে একমাত্র পথ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পথ। সুতরাং যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করবে সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে। তিন নম্বর ফায়দা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার দ্বারা বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করার তৃতীয় নং ফায়দা হলো, রসুলের আনুগত্য করার দ্বারা, রসুলের অনুকরণ করা অনুকরণ অনুসরণ করার দ্বারা বান্দা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে। অর্থাৎ বান্দা আল্লাহকে মহাব্বত করার আগে আল্লাহ বান্দাকে মহাব্বত করবেন। সুতরাং আমি আপনি আমরা যে বা যাহারা আল্লাহর প্রিয় পাত্র হতে চায় তার জন্য একটা মাত্র পথ, সেটা হলো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করা। এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রিয় পাত্র হতে চায় তাহলে তার জন্য একমাত্র পথ হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, অনুকরণ অনুসরণ করা।
আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম সূরা আলী ইমরানের একত্রিশ নং আয়াত, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক কি বলেন? কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুকরণ করো, আমার আনুগত্য করো, তাইলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো ক্ষমা করাই দিবেন। তাইলে কোনো বান্দা যদি নিজের গুনাহগুলো মোচন করাতে চায়, পাপগুলোকে মোচন করাতে চায়, তাহলে নবীর আনুগত্য করো, আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তাহলে আমি আপনি আমরা যদি আল্লাহর প্রিয় পাত্র হতে চাই, তাহলে রসুলের আনুগত্যের বিকল্প নাই। রসুলের আনুগত্য ছাড়া কারো পক্ষেই আল্লাহর প্রিয় হওয়া সম্ভব নয়। এই পৃথিবীতে বহু মানুষ নিজেকে ওলি বলে দাবি করে, বহু মানুষ তাদেরকে ওলি মনে করে পিছনে দৌড়ায়, কিন্তু তাদের সাথে রসুলের আদর্শের কোনো মিল নেই। এরা সারা জিন্দেগি চেষ্টা করেও আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে না। আল্লাহর প্রিয় পাত্র হতে হলে রসুলের অনুকরণ অনুসরণ জীবনের প্রতিটি ক্ষেত্রে করতেই হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। প্রিয় ভাইরা, রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের অনুকরণ অনুসরণ বা রসুলের আনুগত্য করার চতুর্থ নং ফায়দা হলো বান্দা ইহকাল পরকালের কামিয়াবি হাসিল করবে। অর্থাৎ যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের অনুকরণ অনুসরণ করবে তারা ইহকাল এবং পরকালে সফলতা অর্জন করবে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা নূরের একান্ন নং আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নামা কানা কাউলুল মুমিনি কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম। মোমেনদের তো কথা কেবল এটাই হতে পারে, মোমেনদের কথা এটাই হবে যে যখন তাদেরকে আল্লাহ তার রসুলের দিকে ডাকা হয় তখন তাদের তাদের মধ্যে ফায়সালা করে দেওয়ার জন্য তখন তাদের কথা হবে এই, বা তারা এই কথা বলবে, সামি'না ইয়াকুলু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম। আর ইয়াতে সারমর্ম কী হলো? আল্লাহ পাক বলছে, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম।
এনে মোমেনদের কথা হবে এটা, যখন তাদেরকে আল্লাহর এবং আল্লাহ এবং তার রসুলের দিকে ডাকা হয় তাদের ফায়সাল বৈশ আপসের ফায়সালার ব্যাপারে, তাদের বিষয়ে তাদের পরস্পরের ফায়সালা করার জন্য, তখন তাদের উচিত হবে এই কথা বলা যে আমরা শুনলাম এবং মানলাম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এবং আল্লাহ রসুলের দিকে যখন ডাকা হবে তাদের কোনো বিষয়ের ফায়সালার জন্য, তখন তাদের এই বাক্যই হবে, তাদের কথা এটাই হবে যে আমরা শুনলাম এবং মানলাম। কেননা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে আমাদের পক্ষে ইনসাফ করার মতো আর পৃথিবীতে আর কোনো ব্যক্তি হতে পারে না। আল্লাহর চাইতে বেশি ইনসাফকারী, আল্লাহর পরে রসুলের চাইতে বেশি ইনসাফকারী পৃথিবীতে আর কেউ হতে পারে না। এখন আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ এবং যাদেরকে আল্লাহ এবং রসুলের দিকে ডাকার পরে তারা ওই কথা বলল আমরা শুনলাম এবং মানলাম, আল্লাহ বলেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম, এরাই হলো সফলতা অর্জনকারী, অর্থাৎ তারাই সফল হবেন। অপর এক আয়াতে আল্লাহ বলেছেন ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ তার রাসূল আনুগত্য করে সে মহা সফলতা অর্জন করবে। অর্থাৎ আমি আপনি আমরা যদি দুনিয়া আখিরাতে সফল হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার পাঁচ নং ফায়দা বা পাঁচ নং ফজিলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হলো জান্নাতের একমাত্র পথ। অর্থাৎ আমি আপনি আমরা সবাই জান্নাতে যেতে চাই, কার পথ ধরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ব্যতীত আর কোনো পথ নাই যে পথ ধরে আপনি জান্নাতে যেতে পারবেন। গত ক্লাসে বলেছিলাম, আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ বলেছিলেন, খেলাফে ফয়াম্বর কাছে রাগুজির, খেলাফে ফয়াম্বর কাছে রাগুজির কে হারগেজ বমঞ্জেল নাখাহাদ রসিদ। যে ব্যক্তি পয়গাম্বরের পথ ব্যতীত অন্য কোনো পথ অবলম্বন করবে সে কখনো মঞ্জিলে মকসুদ পর্যন্ত অর্থাৎ জান্নাত পর্যন্ত সে পৌঁছতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই হলো জান্নাতে যাওয়ার একমাত্র পথ। আল্লাহ বলে ওমান ইউতিইল্লাহা ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার আয়াতে কি বললেন? ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবেন, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে, নদীসমূহ প্রবাহিত হবে। আল্লাহ বলেন ওয়া যালিকাল ফাউজুল আযীম, এই জান্নাতে প্রবেশ করা এই মুমিনের জন্য মহান সফলতা, এর থেকে বড় সফলতা হতে পারে না। আল্লাহ পাক অপর এক আয়াতে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, এই লোকটি প্রকৃত সফল হয়েছে। আর দুনিয়ার জীবন হলো ধোকার সামগ্রী। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাইলে আমি আপনি আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করি, আনুগত্য করি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর রসুল সাল্লামের আনুগত্য ছেড়ে দিলে জান্নাতে যাওয়া যাবে না। রসুল সাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। রসুল সাল্লাম আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে সেই ব্যক্তি নয় যে জান্নাতে যেতে অস্বীকার করছেন। قيل ومن يأبى يا رسول الله قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। রসুল সাল্লামকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, এমন কি আছে যে জান্নাতে যেতে অস্বীকার করে? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে সেই জান্নাতে যাবে, আর যে আমার আনুগত্য ছেড়ে দিবে সে যেন জান্নাতে যেতে অস্বীকার করলো। তাহলে জান্নাতে যেতে হলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অবশ্যই জরুরি, এছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, আমি আপনি আমরা যদি জান্নাত মানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, তাহলে আমাদের আরেকটা পুরস্কার, জান্নাতে তো আল্লাহর রহমতে যাব, জান্নাতে গিয়ে কাদের সাথে থাকবো? আমি আপনি আমরা যদি আল্লাহ তার রসুলের আনুগত্য করতে পারি, তাহলে জান্নাতে গিয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পর্যায়ের লোক হলো চার শ্রেণীর লোক, শহীদ, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন। আমি আপনি আমরা যে বা যাহারা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে তাদের জন্য সুসংবাদ হলো তারা জান্নাতে এই চার শ্রেণীর লোকদের সাথে থাকবে। আল্লাহ কোরআনে কারীমে বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ পাক বলেছেন, কি সুন্দর করে বলেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, আর যে কেউ যে ব্যক্তি আল্লাহ তার রাসূল আনুগত্য করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তারা সেই সমস্ত লোকদের সাথে থাকবেন যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, যারা নিয়ামত প্রাপ্ত বান্দারা। তারা কারা? মিনান নবিয়্যিন, নবীগণ, সিদ্দিকিন, নবীর পরে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হলেন সিদ্দিকিনগণ, পরম সত্যবাদীরা। তারপরে সালেহীন, আল্লাহ সৎকর্মশীল বান্দারা এবং শহীদগণ। আল্লাহ পাক বলেছেন কত উত্তম সাথী এরা, এর চাইতে নবীর চাইতে নবী, সিদ্দিকিন, সোহাদা, এদের চাইতে আর উত্তম সাথী কি হতে পারে?
আমি আপনি আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করতে পারি তাহলে আমরা জান্নাতে যাব আল্লাহর রহমতে, সাথে সাথে জান্নাতে গিয়ে সেই সকল লোকদের সাথে থাকব যারা আল্লাহর নেয়ামত প্রাপ্ত বান্দা। তারা কারা? নবী, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন। আর আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করার পরিণাম জাহান্নাম। আল্লাহ পাক কোরআনে কারীমে ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারা খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আর যে আল্লাহ তার রসুলের নাফরমানি করে এবং তার সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাকে আগুনে প্রবেশ করাবেন, সেখানে সে স্থায়ী হবে, আর তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি, অপমানজনক আযাব। প্রিয় ভাইয়ের আসুন, এছাড়া আর অনেক ফজিলত রয়েছে, আমি দীর্ঘায়িত আর করলাম না। সকলকে বলবো আসুন, শান্তি যদি চাই শান্তির পথে চলে আসি। আর শান্তির পথ হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করা। আসুন আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসরণ অনুকরণকারী আল্লাহ পাক হওয়ার তৌফিক দান করেন। আমরা যেন তার অনুকরণ অনুসরণ করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।